তুমি পুরো বছরে মাজারে গিয়েছো একবার ফকির তার ন্যাং টাকাল থেকে মাজারে আছে তো বাবা কিছু দর ক্ষমতা থাকলে ফকির তো বড় হয়ে যুবক ঠিক না বাবা কিছু দেওয়ার ক্ষমতা রাখে না দেওয়ার ক্ষমতা রাখে এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন তো তিনি এজন্য আল্লাহ তাআলা বলছেন যারা আমি আল্লাহকে বাদ দিয়ে মানুষকে সেজদা করবে মাজারে গিয়ে সেজদা করবে নাম হচ্ছে স্পষ্ট শিরিক ইন্নাল্লাহা লা ইয়াগফিরু اي يشرك به ويمفر ما دون ذلك لمن يش ار বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেয় বাট একটা গুনা কখনো maaf করেন না এটার নাম হচ্ছে শিরক আল্লাহকে মানতে যখনই মানুষ কোনো মাজারের গিয়ে সেজদা দেয় সে পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ করে ঠিক কি নাও বুঝবো এজন্য দ্বিতীয় মেসেজ সেজদা করলে এক সপ্তাহকেই সেজদা করবে আওয়াজ দিয়ে বলেন তিনকে আচ্ছা তিন নাম্বার কথা আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে তো আপনাদের আমি তো বলেছি 11টা প্রায় বারোটা বাজতে গেল বারোটার পরে কি আজকে বাস হবে না আপনারা যেভাবে বসে আছেন সাইলেন্টলি পরিবেশ দিয়ে এটা আবার প্রমাণ করেছে সাক্ষের মানুষ হচ্ছে সবাই ভদ্র বড় সন্তান আমরা কেউ না আল্লাহ সবাইকে কবুল করুন সকল ইবাদত আমিন তিন নম্বর বিষয় ইনস তানহা নামাজ যে অন্যায় থেকে আমাদেরকে বাঁচায় এটা আমরা সবাই বিশ্বাস করি কি করি না কিন্তু এখানে একটা প্রশ্ন আছে প্রশ্ন হচ্ছে হুজুর আমাদের মসজিদে এমন একজন মানুষ নামাজ পড়তে আসে যে মসজিদের সভাপতি মানুষ তো আসতে বলছে দিচ্ছে কথা তো জোরে বলতে হবে ঠিক আছে সভাপতি নাই মসজিদ আমাদের হুজুর আপনি বললেন যে আবহাওয়া তার আয়াত হচ্ছে নামাজ অন্যায় থেকে বাঁচায় তাহলে সাহেব নামাজ পড়ে কেন সুদ খায় কেন ঘুষ খায় ঠিক কেন বলো এবার কোন আল্লাহর কথায় কি কোনো ভুল হতে পারে কোনো সন্দেহ থাকতে পারে ডেফিনেটলি উই আর ডুইং সামথিং রং আমরাই কোন এক জায়গায় ভুল করছি ভুলগুলো কি আপনারা সবাই আল্লাহ মার দেলোয়ার হোসেন সাইদ হুজুরের নাম শুনছেন না আমি আজকে বিশাল ময়দান তার জন্য দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নাসিব করুন সকলে পড়া আমি দিন ইউটিউবে ছিলাম মাঝে মাঝে ওয়াজ শোনা হয় ইউটিউবে ঢুকলেই তোনার একটা ওয়াজ আমার সামনে আসলো নামাজকে নিয়েই লেখা ছিল নামাজের গুরুত্ব আমি ওয়াজটা চালু করলাম তো আমি যেই বিষয়ে এখন আলোচনা করছি উনি এই বিষয়ে কথা বলেছেন অনেক আগে উনি বললেন যে মানুষ নামাজ পড়ে অন্যায় থেকে বাঁচে না কেন কেন তারা বাঁচে না উনি তিনটা কার উল্লেখ করলেন আমি সঙ্গে সঙ্গে তিনটা কারণ লিখে রেখেছি আজকে আমি বলছি

রুকুতে গিয়ে আমরা সবাই পড়ি সুহান বিয়াল এবার জন্য আমরা রুকুতে উঠলাম আমরা কি বলে উঠি সামি আল্লাহ লিমান হামিদা সামি আল্লাহ লিমান হামিদা কয়জন আছে বলতে পারবে হ্যাঁ কয়জন আছে আমি জানি আছে কয়েকজন আমি ভাই আমি কাউকে ইনসাল্ট করছি না হ্যাঁ আমার উদ্দেশ্য হচ্ছে আপনি আল্লাহ আকবার অর্থ জানবেন স্বামী আল্লাহমান হামিদার অর্থ জানবেন আপনি যে সুভান তার অর্থ আপনাকে জানতে হবে ঠিক অর্থ বুঝলে নামাজের স্বাদ বুঝবেন আমি আল্লাহ রহমতে আল্লাহ তালা আমাকে গত বছর অমরা করার সুযোগ দিয়েছেন এই এক বছর হয়েছে তো অমরা যখন আমি গেলাম দেখলাম যে এত সুন্দর তেলাওয়াত মুসল্লিও কাঁদে ও কাঁদে এর কারণ কি জানেন যে মুসল্লিরা কাটছে তারাও আরবি ভাষা বোঝে আর যে ইমাম পড়ছে সেও আরবি ভাষা জানে ঠিক কিনা বলো যুবক ভাইরা অর্থ বুঝলে স্বাদই থাকে আলাদা এই জন্য আমরা অর্থ বুঝে বুঝে পড়ব রাজি আছেন তো ইনশাল্লাহ বলেন বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে নামাজটা ধীরে সুস্থে পাশাপাশি অর্থ বুঝে পড়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন তিন নাম্বার কারণ নামাজে আমাদের মনোযোগ থাকে না এই জন্য নামাজ কোনো ফায়দা হয় না নামাজ পড়ছে যুবক ভাবতেছে আমার গার্লফ্রেন্ড মনে আমাকে একটা মেসেজ দিল আমার মেসেঞ্জার নামাজের মাঝে মনোযোগ নেই একটা হাদিস শোনেন লম্বা ঘটনা ছোট্ট পরিসরে বলছি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের যুদ্ধ থেকে ফিরে আসছিলেন অনেক দিনের যুদ্ধ ছিল সেই যুদ্ধ নবী যখন বাসায় ফিরে আসবেন গভীর অন্ধকার রাত হয়ে গেল নবীজি বললাম আমি একটু ঘুমাবো এখানে আমি দুইজন সাহাবিকে পাহাড়ায় রাখতে চাই কয়েকজন সাহাবি তোমরা দুইজন পাহাড়ায় থাকো আমরা ঘুমায় গেলাম শত্রু আক্রমণ করলে আমাদেরকে ডেকে দিবে আমরা উঠে যাব লম্বা হাদিস যখন নবীজি ঘুমিয়ে গেলেন ঠিক এক ঘন্টা পরে দুইজন সাহাবি একসঙ্গে বসে আছে তো একজন বলছে ভাইজান

রক্ত পেছন থেকে পড়ে পড়ে পুরো জমিনটা রক্তাক্ত হয়ে গিয়েছে তখন সে নামাজের মাঝে রক্ত দেখতে পেয়ে শর্টকাটে আছে আর রক্তে পুরো শরীরটা চটচড়িত হয়ে আছে রক্ত বুঝছে আর বলছে ভাই এটা কেমনে হলো সে বললো ভাই চান আমি তো নামাজে ছিলাম আমাকে যখন প্রথম তীর আঘাত করেছে আমি টের পাই নাই দ্বিতীয় দিন যখন আমাকে আঘাত করেছে আমি পরিপূর্ণ টের পাই নাই যখন রক্ত আমার প্রচন্ড পরিমাণে প্রবাহিত হচ্ছে আমার চিন্তা একটাই আসছে আমি যদি আজকে মারা যাই আমার নবীনের নবীর জীবনে নিরাপত্তা দেবেটাকে সমাধান করবেন না তো সবাই এটা আমার দায়িত্ব আজকে আমি তো দায়িত্ব নিয়েছি শুধুমাত্র নবীর জন্য আমি নামাজটা দ্রুত শেষ করেছি বাট আমি নামাজে এমন সাল পাচ্ছিলাম কাফেররা যদি আমাকে তীর দিয়ে রক্তাক্ত করে শহীদ করে ফেলতো নামাজে যে মনোযোগ ছিল আমি নামাজ পড়তে পড়তে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেত সুবহানাল্লাহ কোথায় এটা হচ্ছে নামাজের মনোযোগ তবে একটা কথা বলতে খুব খারাপ লাগে তবুও বলতে হবে মাইন্ড করবে বিশেষ করে মুরব্বী আব্বাজানরা কথায় মাইন্ড করতে পারেন মাইন্ড করবেন না আমি আপনাকে অনেক ভালোবাসি আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের যে মসজিদগুলো আছে এই কথা বলকে পাশে কথা বল একদম কথা না একদম মাঝে মাঝে বাচ্চারা মসজিদে নামাজ পড়তে আসে মুরুব্বিরা ঘাড় ঠাক্কা দিয়ে পাঁচ মিনিটের মসজিদ থেকে বের করে দেয় আমি নিচে দেখতেছি আপনি বল্লো আছেন না বল্লো ছোট এটা কথা বলবো রাগ করবেন না দপ্তর সময় আমার মনে আছে কত বছর আল্লাহ রহমতে আল্লাহ মকেবড়া বারো বছর আগে এই কোরআনের হাফেজ হওয়ার সুযোগ দিয়েছে আলহামদুলিল্লাহ করবেন না তারা অনেক আগে হাফেজ হয়েছে তো প্রায় দীর্ঘ আট থেকে দশ বছর তারাবিন নামাজ খতম করিয়েছি কত তার তো ভাই প্রোগ্রাম